অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। ভূত ভানগড় দুর্গের রহস্যময় অন্ধকার। রাজস্থানের এক প্রান্তে পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে এক ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদ ভানগড় দুর্গ। দিনের বেলায় যতটা রহস্যময় মনে থেকে প্রার্থীরা তার হাত চেয়েছিল। এক জাদুকর, সিংহিয়া, তার প্রেমে পড়ে যায়, কিন্তু রাজকুমারী তাকে ঘৃণা করতেন। একদিন সিংহিয়া জাদুকরে রাজকুমারীর ব্যবহৃত তেলের বোতলে মন্ত্র বসায়, যাতে তিনি তেল ব্যবহার করলেই রাজকুমারী তার প্রেমে পড়বেন। কিন্তু রাজকুমারী সেই ষড়যন্ত্র ধরে ফেলেন। তিনি বোতলটি দূরে ছুড়ে দেন। বোতলটি গিয়ে পড়ে এক বিশাল পাথরের ওপর, আর সেই পাথর গড়িয়ে গিয়ে সিংহিয়াকে চূর্ণ করে দেয়। মৃত্যুর আগে অভিশাপ দিয়ে যান, ভানগড় ধ্বংস হবে, কেউ সুখে থাকবে না। এরপরই দুর্গ ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষে রাজ্য জনশূন্য হয়। রাতের অদ্ভুত ঘটনা। স্থানীয় মানুষদের দাবি, রাতে দুর্গের ভেতরে অদ্ভুত আওয়াজ শোনা যায়। মহিলাদের কান্না, কারো গানের সুর, কখনো পায়ের শব্দ। অনেক সময় দুর্গের ভগ্ন দেয়ালে অদৃশ্য ছায়া নড়াচড়া করে। যারা সাহস করে ভেতরে রাত কাটাতে গেছে, তারা আর কখনো ফেরেনি। আধুনিক সময়ে অভিজ্ঞতা। কিছু বছর আগে দিল্লি থেকে কয়েকজন তরুণ পর্যটক ভানগড়ে রাত কাটাতে যায়। তারা ক্যামেরা নিয়ে গিয়েছিল ভূতের প্রমাণ সংগ্রহ করতে। রাত যত বাড়তে লাগল, হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে লাগল। ক্যামেরার স্ক্রিনে এক সাদা পোশাক পরা নারীর ছায়া ধরা পড়ল। তাদের একজন চিৎকার করে বলল, কে ওখানে? কিন্তু উত্তর এল ভাঙা সুরে, ফিরে যাও, এই জায়গা তোমাদের নয়। কিছুক্ষণ পরেই তাদের একজন অচেতন হয়ে যায়। অন্যরা ভয় পালিয়ে আসে। পরে জানা যায়, যেই ছেলেটি অজ্ঞান হয়েছিল, সে নাকি কয়েকদিন ধরে রাতের বেলায় একই নারীকে স্বপ্নে দেখত। ভানগড় আজও নিষিদ্ধ। ভারতের প্রত্নতত্ত্ব দপ্তর অ্যাসি এর আইন, সূর্যাস্তের পর কেউ দুর্গে প্রবেশ করতে পারবে না। ভানগড়ের গেটে বড় বড় অক্ষরে লেখা, সন্ধ্যার পর প্রবেশ নিষিদ্ধ। এখনও ভানগড় রয়ে গেছে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলির তালিকায়। স্থানীয়রা বলে, রাজকুমারী রত্নাবতী আর সিংহিয়ার আত্মা এখনও দুর্গে ঘুরে বেড়ায়। হয়তো কোনো একদিন কেউ আবার সেখানে যাবে, আর অদৃশ্য ছায়ারা তার জীবন গ্রাস করবে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। এভাবে ভানগড় দুর্গের গল্প শুধু ভূতের গল্প নয়, বরং ভারতীয় ইতিহাস আর রহস্যের এক ভয়ঙ্কর অধ্যায়।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।